ব্যারাকপুরের বিখ্যাত ডি বাপিতে বিরিয়ানি কিভাবে বানানো হয় সেটাই দেখাবো আপনাদের। ডি বাপির হেঁসেল বা রান্নাঘর থেকে তুলে আনা এই এক্সক্লুসিভ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। দারুণ দারুণ পিসগুলো দিয়ে হাঁড়ি সাজানো হচ্ছে।
এটা সাইজটা দেখুন, কত সুন্দর সাইজ দেখুন। দাদা কি আছে এটা?
এটা ওই পেঁয়াজের রোগান আছে।
পেঁয়াজের রোগন আছে, মানে পেঁয়াজের জুস।
হ্যাঁ,
দেখতে রংটা দেখুন।
কিছুটা সাদা তেল আর কিছুটা ঘি গরম করে পেঁয়াজ কুচো ভেজে নিয়ে তাতে কিছু মশলা, নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো দিয়ে মাটন ও আলুগুলো প্রায় 60% সেদ্ধ করে তুলে রাখা হয় এবং এই তরলটিকেই পেঁয়াজের জুস বলা হয়।
এটা মোষের দুধ আছে,
এটা মোষের দুধ আছে, দেখতে পাচ্ছেন মোষের দুধ জাল দেওয়া আছে, সেই দুধটা দিয়ে দেওয়া হচ্ছে এই বিরিয়ানির হাঁড়িতে। এটা কি দেওয়া হচ্ছে দাদা?
বিরিয়ানির মশলা আছে,
এটা biryani মশলা দেওয়া হচ্ছে। এবার এটা দেওয়া হচ্ছে মিঠা আতর। এবার আবার পেঁয়াজের জুসটা দেওয়া হচ্ছে,
সবটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
আলুটা দেওয়া হচ্ছে,
দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর।
টক দই আছে,
টক দই দেওয়া হচ্ছে, দেখুন টক দই। দাদা এটা কি দেওয়া হচ্ছে?
গাওয়া ঘি আছে।
গাওয়া ঘি দেওয়া হচ্ছে। দেখুন ঘি যাচ্ছে biryani হাঁড়িতে, কতটা ঘি দেওয়া হলো দেখুন। ঢাকা দেওয়া হবে, সেই জন্য রেডি করে রাখা হচ্ছে আটাটা। মাখা আটা হাঁড়ির মুখে লাগিয়ে দেওয়া হচ্ছে।
এটা কেশর মেশানো দুধ তো
যাবে চাল যখন হবে, হ্যাঁ,
চালের ওপর যাবে। আপনারা কোনো রং ব্যবহার করেন না, এটা একদম
না পুরো অরিজিনাল কেশর আছে।
চালটা আসছে, চালটা নিয়ে যাওয়া হচ্ছে ছেঁকে নেওয়ার জন্য। এই বিরিয়ানির চালটা এখানে রান্না করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে রেখে ছেঁকে নেওয়া হচ্ছে,
এই দাদা হচ্ছেন হেড কুক, উনি দেখে নিচ্ছেন যে চালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। বিরিয়ানির চালটা 40% মতো সেদ্ধ করে নিয়ে হাঁড়িতে ঢেলে দেওয়া হচ্ছে।
চাড়িয়ে দেওয়া হচ্ছে, সমান করে নেওয়া হচ্ছে। এই কেশর জলটা দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন হাঁড়ির ভেতরে কেশর জল যাচ্ছে।
ঢাকা দিয়ে দেওয়া হলো।
কাঠের জালের উনুনে বিরিয়ানির হাঁড়িটা বসানো রয়েছে। যখন হাঁড়ি ও হাঁড়ি ঢাকার মাঝখান থাকা আটার প্রলেপের কাছ থেকে ধোঁয়া বের হবে, তখন এটা উনুন থেকে নামানো হবে। জ্বলন্ত কাঠের অঙ্গার হাঁড়ির উপরে দেওয়া হচ্ছে যাতে গরম থাকে। আর তারপরেও আবারও আরও অঙ্গার নিয়ে গিয়ে বেলচা করে একটা অন্য জায়গায় রাখা হচ্ছে। এইখান থেকে কাঠের উনুন থেকে নিয়ে গিয়ে এখানে বসানো হবে হাঁড়ি।
যে হাঁড়িটা biryani চাপানো হয়েছিল আগুনের কাঠের জালে, সেটা ওখান থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে এবং দেখুন কাঠ কয়লা উপরে দিয়ে দেওয়া হয়েছে এবং তলাতেও কাঠ কয়লা রয়েছে। দেখা যাচ্ছে কাঠ কয়লা, দেখতে পাচ্ছেন তলায় কাঠ কয়লা রাখা আছে।
ফাইনালি রেডি হয়ে যাওয়া বিরিয়ানির গরম হাঁড়ি দুটি বাঁশের সাহায্যে ধরে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে biryani প্লেটে দেওয়া হচ্ছে বা পার্সেল নিয়ে যাচ্ছে। এবার একটা স্টিলের ডিশের সাহায্যে বিরিয়ানির হাঁড়ি ঢাকাটা খোলা হচ্ছে। দেখুন খোলা হয়ে গেছে। ঔফ, কি সুন্দর গন্ধ, মন প্রাণ ভরে গেল একেবারে। যাই হোক, হাঁড়িটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এরপর হাঁড়িটা উপরে তোলা হলো, যেখান থেকে সার্ভ করা হবে। এরপরে দেখুন এই হাঁড়ির তলায় দুটো কাঠের গুটকা গুঁজে দেওয়া হলো, যাতে বিরিয়ানিটা দিতে সুবিধা হয়। এইবার সেই ঘি ঢালার দৃশ্য দেখতে পাচ্ছেন, ঘি কেমন করে ঢালা হচ্ছে। বিরিয়ানির ওপরে কয়েক ডিশ ঘি ঢেলে দেওয়া হলো এবং এইবার এই টোটাল ঘিটাকে ভালো করে বিরিয়ানির সঙ্গে যতটা পারা যাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার biryani প্রেমীদের জন্য biryani দেওয়া শুরু হয়ে গেছে। এত সুগন্ধ বের হচ্ছে যে আর থাকা যাচ্ছে না, খুব খিদে পেয়ে গেছে। আমি biryani খেতে যাই। তো বন্ধুরা, আপনাদের টাটা বাই বাই জানিয়ে শেষ করলাম এই ভিডিওটি।